আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী তাওহিদ। তাওহিদ, তুমি চলে যাও, এই বিয়োগ অঙ্ক করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে ভগ্নাংশের বিয়োগ। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সে লিখে দেখাচ্ছে তোমাদেরকে। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। একটু নিচের দিকে সমান চিহ্ন দিয়ে দিবা, তাহলে উপরেরটা লাগবে না, উপরেরটা লাগবে না। হ্যাঁ, ওকে, লিখো, হচ্ছে। হ্যাঁ, এই তো হচ্ছে। হ্যাঁ, এই তো। হ্যাঁ হ্যাঁ, পাঁচটি একটু সুন্দর করে লিখো তাওহিদ, নিচে যে পাঁচটা লিখছো, হ্যাঁ এটা একটু সুন্দর করে লিখো। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ তাওহিদকে অনেক সুন্দর করে লিখে দেওয়ার জন্য। সে ভগ্নাংশে বিয়োগ করে দেখাতে পেরেছে, সেজন্য সবাই ওর জন্য হাততালি দাও তো। ধন্যবাদ তাওহিদকে অনেক সুন্দর হওয়ার জন্য। হ্যাঁ, thank you. দেখুন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী মারিয়া হোসেন মেহরিন। মেহরিন, তুমি এই ভগ্নাংশে বিয়োগটা করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সে লিখে দেখাচ্ছে তোমাদেরকে। মেহরিন একটু দেখাও তো, হ্যাঁ একটু সরো, হ্যাঁ এভাবে সরাসরি লিখো। হ্যাঁ হ্যাঁ হচ্ছে। হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে মেরিনের লেখা। ও তবে মেরিনের জন্য সবাই জোরে করে হাততালি দাও তো, অনেক সুন্দর করে লিখে দেওয়ার জন্য ধন্যবাদ মেরিনকে, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী আফসানা। আফসানা জান্নাত, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে তোমার সহপাঠীর উদ্দেশ্যে এই অঙ্কটি করে দেখাও তো। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সে লিখে দেখাচ্ছে তোমাদেরকে। হ্যাঁ হ্যাঁ, এখানে কত হবে আফসানা? উপরে কত হবে? হ্যাঁ, সুন্দর করে লিখে নাও। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে, লিখো। ধন্যবাদ। এই তো হচ্ছে, হ্যাঁ, এই তো বিয়োগ লেগে গেছে 8-এর। হ্যাঁ, এবার হবে। হ্যাঁ, ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, গুড। দেখেছো তোমরা সবাই সে কিভাবে লিখে দেখাচ্ছে? হ্যাঁ হ্যাঁ, বিয়োগ করো, আস্তে আস্তে বিয়োগ করো। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। এই তো হচ্ছে। হ্যাঁ, এই তো সুন্দর হয়েছে, 8 ভাগের 5। হ্যাঁ, হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো আপনার জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। ধন্যবাদ তোমাকে অনেক সুন্দর করে লিখে দেওয়ার জন্য। হ্যাঁ, thank you, thank you. হ্যাঁ, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী মিজান। মিজান, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে ভগ্নাংশের এই বিয়োগটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো। হ্যাঁ, আগে লসাগুটা লিখে নাও, ঠিক আছে? আগে হর কত হবে সেটি লিখে নাও। হ্যাঁ, তারপরে লিখবা উপরেটা। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, এবার লিখে নাও। হ্যাঁ হ্যাঁ, লিখো কত হবে। হ্যাঁ, এ তো হচ্ছে। হ্যাঁ, লিখো। এটা সুন্দর করে লিখো না কেন? উপরে এটা বোঝা যাচ্ছে না। এটা মুছে নাও, মুছে সুন্দর করে লিখো। হ্যাঁ, এই তো হয়েছে। হ্যাঁ, হয়েছে, ধন্যবাদ। ওইটা একটু সুন্দর করে লিখো, এক বোঝা যাচ্ছে না তো, একা তিনটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এবার হয়েছে। হ্যাঁ, হয়েছে। মিজানের জন্য সবাই জোরে করে হাততালি দাও তো, অনেক সুন্দর হয়েছে। ধন্যবাদ মিজান তোমাকে। হ্যাঁ, জায়গায় চলে আসো। হ্যাঁ।